দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে।
দেশের রাজনৈতিক অঙ্গনে সবচেয়ে আলোচিত মুহূর্ত নির্বাচনের তফসিল ঘোষণা। কিন্তু তফসিল আসলে কি? তফসিলে কি কি থাকে? তফসিল ঘোষণার পর কি কি হবে? এমন প্রশ্ন এখন সবার মনে। চলুন জেনে আসি এর ভেতর বাহির। নির্বাচনের তফসিল হল একটি গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সাংবিধানিক ঘোষণা, যা মূলত একটি নির্দিষ্ট নির্বাচন পরিচালনার জন্য সরকার বা নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত সময়সূচি ও নির্দেশিকা। সহজ ভাষায় কখন ভোট হবে, প্রার্থীরা কবে মনোনয়নপত্র জমা দেবেন, কবে যাচাই বাছাই হবে এবং কবে প্রচার প্রচারণা শেষ হবে, এসব কিছুর দিন তারিখের পূর্ণাঙ্গ বিবরণী হল তফসিল। তফসিল ঘোষণার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া আনুষ্ঠানিকভাবে শুরু হয় এবং এই ঘোষণার দিন থেকে দেশের রাজনীতি ও প্রশাসনে বড় ধরনের পরিবর্তন আসে। তফসিলে সাধারণত চারটি প্রধান অংশ থাকে। প্রথমত নির্বাচনের তারিখ, কখন ভোট গ্রহণ করা হবে সেই দিনের ঘোষণা। দ্বিতীয়ত মনোনয়নপত্র সম্পর্কিত সময়সূচি, এতে থাকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ, মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের তারিখ এবং প্রার্থিতা প্রত্যাহারের শেষ তারিখ। তৃতীয়ত প্রচারণার নিয়ম ও সময়সীমা, প্রার্থীরা কখন থেকে কখন পর্যন্ত প্রচারণা চালাতে পারবেন এবং প্রচারণার জন্য কি কি নিয়ম মানতে হবে সে সম্পর্কিত নির্দেশিকা। চতুর্থত অন্যান্য নির্দেশনা, এই অংশে ভোট কেন্দ্রের স্থান নির্ধারণ, নির্বাচনী এলাকার সীমানা এবং সাধারণ তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই কার্যকর হওয়া নির্বাচনী আচরণবিধি অন্তর্ভুক্ত থাকে। তফসিল ঘোষণার পর থেকে দেশে কার্যত নির্বাচনী পরিবেশ শুরু হয়ে যায়। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন হল তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গে নির্বাচনী আচরণ বিধি কার্যকর হয়। এই বিধিমালা সরকারি দল বা বিরোধী দল নির্বিশেষে সকলের জন্য প্রযোজ্য এবং এর মূল উদ্দেশ্য হল একটি নিরপেক্ষ ও সমতল খেলার মাঠ তৈরি করা। আচরণ বিধি কার্যকর হওয়ার পর সরকার বা কোনো কর্তৃপক্ষ কোনো নীতিগত সিদ্ধান্ত নিতে পারে না, উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করতে পারে না এবং সরকারের সুযোগ সুবিধা ব্যবহার করে কোনো প্রার্থী সুবিধা নিতে পারবে না। প্রশাসন ও পুলিশ বিভাগ নির্বাচন কমিশনের অধীনে চলে আসে, অর্থাৎ নির্বাহী ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে তাদের নির্বাচন কমিশনের নির্দেশনা মেনে চলতে হয়। এছাড়াও তফসিল ঘোষণার পর থেকে প্রার্থীরা আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করেন। মনোনয়নপত্র সংগ্রহ ও জমাদান, প্রতীক বরাদ্দ এবং আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শুরু হয়। রাজনৈতিক দলগুলো তখন নিজেদের কৌশল চূড়ান্ত করে। তফসিলের শেষ ধাপে আসে প্রতীক বরাদ্দ।
যার পরেই প্রার্থীরা আনুষ্ঠানিকভাবে জনসম্মুখে নির্বাচনী প্রচারণা শুরু করতে পারেন। নির্বাচনের দিন ঘনিয়ে আসার সাথে সাথে নিরাপত্তা জোরদার করা হয় এবং সবশেষে নির্ধারিত তারিখে ভোট গ্রহণ করা হয়। তাই তফসিল কেবল একটি সময়সূচি নয়, এটি একটি জাতির গণতান্ত্রিক প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অপরিহার্য একটি road map. Ananta Hasan Masud, Bangla T V.